আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দশ এপ্রিল বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ সংশোধনী আইন, সুপ্রিম কোর্টে মামলা প্রথম অমুসলিম মহিলার। এজেপির দাবি মেনে আসাম বিশ্ববিদ্যালয়ের ছুটির তালিকায় বিহু। ওয়াকফ সংশোধনী বিলের শুনানি ষোলো এপ্রিল, সুপ্রিম কোর্টে বড় লড়াই। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল দামছড়া খেদাছড়া এলাকা, বেইলি সেতু ভেঙে খালে সিমেন্ট বুঝাই লরি। ওয়াকফ আইন বাতিলের দাবিতে সরব বিধায়ক অখিল গগৈ। নয়টার ভিতর স্কুলে যেতে হবে, গুয়াহাটিতে ফরমান। আচার্য মহবুবুল হকের অন্তর্বর্তী জামিন বাড়ল পঁচিশ এপ্রিল পর্যন্ত। হাইলাকান্দিতে তিন জেলা পরিষদ আসনে প্রার্থীর নাম ঘোষণা রাইজর দলের। ওয়াকফ আইনের বিরুদ্ধে হাজার হাজার জনতার প্রতিবাদ কাটিগড়ায়। এবং সর্বশেষ খবরটি হল, ভোটে চুপ, দেশ জুড়ে সংগঠনকে পুনর্গঠনের সিদ্ধান্ত নিল কংগ্রেস। কাজ করতে না পারলে অবসর নিন, বার্তা মল্লিকার্জুন খাড়গের। এবারে শুনুন বিস্তারিত খবর। সাংসদ মহুয়া মৈত্র ওয়াকফ সংশোধনী আইনের তিন সি ধারায় স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন। কৃষ্ণনগরের এই সংসদ সদস্য প্রথম অমুসলিম মহিলা হিসেবে এই আইনকে চ্যালেঞ্জ জানালেন। তার আগে অমুসলিম হিসেবে আরজেডি নেতা মনোজ ঝা মামলা করলেও মহুয়ার আবেদনে নতুন রাজনৈতিক ও সামাজিক বিতর্কের সূত্রপাত হয়েছে। এই আইনের বিরুদ্ধে স্থগিতাদেশ চাওয়ার যুক্তি হিসেবে তৃণমূল সাংসদের তরফে জানানো হয়েছে, বেআইনি সম্পত্তি বলে একবার কোনো কিছু বাজেয়াপ্ত করে নিলে তা আর ফেরানো যাবে না। প্রসঙ্গত, ইতিমধ্যেই উত্তরপ্রদেশ সরকার বেআইনি ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করেছে। সংবিধান প্রদত্ত সংগঠন বা সমিতি তৈরির স্বাধীনতা, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা, সম্পত্তির অধিকার সংক্রান্ত ধারা উল্লেখ করে মহুয়া তার বিবৃতিতে জানিয়েছেন, নতুন আইনের মাধ্যমে এগুলি লঙ্ঘিত হচ্ছে। আগামী বুধবার এই মামলার শুনানি হতে পারে বলে আশা করেছেন মহুয়া। অপরদিকে ওয়াকফ সংশোধন আইন দুই হাজার চব্বিশের বিরুদ্ধে বৃহৎ আলোচনার মধ্যে সুপ্রিম কোর্ট এই মাসের ষোলো তারিখে শুনানি করবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন একটি বেঞ্চ এই সংশোধনী বিলের উপর দাখিল দশটি আবেদনের শুনানি করবে। সম্প্রতি রাষ্ট্রপতির অনুমোদনের পর এই আইন কার্যকর হলেও এটির বিরুদ্ধে বিভিন্ন দল ও সংগঠন আবেদন করেছে, যা রাজ্য ও কেন্দ্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংবিধানীয় লড়াইয়ের সূচনা করেছে। অপরদিকে এজেপির দাবি মেনে আসাম বিশ্ববিদ্যালয়ের ছুটির তালিকায় বিহু। লুরিনজ্যোতি গগৈদের আসাম জাতীয় পার্টির দাবি মেনে নিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের ছুটির তালিকায় বহাগ বিহুকে যুক্ত করল। নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে রেজিস্ট্রার প্রদোষ কিরণ নাথ বুধবার জানান, আগামী পনেরো এপ্রিল বাংলা নববর্ষ ও বহাগ বিহু উপলক্ষে আসাম বিশ্ববিদ্যালয় এবং তার অনুমোদিত কলেজগুলি বন্ধ থাকবে।
এর আগে লুরিনের দল আসাম বিশ্ববিদ্যালয়ের ছুটির ক্যালেন্ডারে বহাগ বিহুর উল্লেখ না থাকায় অসন্তোষ প্রকাশ করে। সভাপতি লুরিনজ্যোতি গগৈ ও সাধারণ সম্পাদক জগদীশ ভুইয়া বলেন, আসামের জাতীয় উৎসব বিহু, এর সঙ্গে রাজ্যের মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়কে আসাম চুক্তির সুফল বলে দাবি করে তারা বলেন, এরপর এই প্রতিষ্ঠানে বহাগ বিহুর মতো উৎসবের গুরুত্ব না পাওয়া বড় বেদনার। Barak ব্রহ্মপুত্রের মধ্যে সুসম্পর্কের সেতু তৈরির আশায় নির্মিত বিশ্ববিদ্যালয়ে বিহুর বন্ধ না দেওয়া আসামের গর্বের প্রতি অপমান বলেই মন্তব্য করেন এজিপির নেতৃবৃন্দ। মাঘ বিহুতে যে একদিনের বন্ধ ছিল তা উল্লেখ করে তারা বলেন, তা মকর সংক্রান্তি ও পোঙ্গলকে জুড়ে দিয়ে। তাই চোদ্দ এপ্রিল বহাগ বিহুরই ছুটি দাবি করেন তারা। সেদিন যে বিশ্ববিদ্যালয় বন্ধ তাও জানিয়ে এজিপি নেতারা বলেন, সেটা আম্বেদকর জয়ন্তীর, বহাগ বিহুর কোনো উল্লেখ নেই। অথচ রাজ্য সরকার চোদ্দ থেকে ষোলো তারিখ পর্যন্ত বিহু উপলক্ষে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিসসমূহে ছুটি ঘোষণা করেছে। লুরিনজ্যোতি জগদীশদের বক্তব্য, কলেজ বিশ্ববিদ্যালয় রাজ্য সরকারের ছুটির ক্যালেন্ডারই মেনে চলে। অপরদিকে বেইলি সেতু ভেঙ্গে খালে সিমেন্ট বোঝাই লরি, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল দামছড়া খেদাচড়া এলাকা। আজ দুপুর দিকে দামছড়া থেকে খেদাচড়া দেওয়ার মূল সড়কে থাকা বেইলি সেতু ভেঙ্গে খালে পড়ল একটি বারো চাকার সিমেন্ট বোঝাই লরি। দুর্ঘটনায় ওই সড়কে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অপরদিকে নতুন ওয়াকফ আইনের বিরুদ্ধে এবার সুর চড়ালেন বিধায়ক অখিল গগৈ। ধুবড়িতে দাঁড়িয়ে তিনি বলেন, সম্প্রতি কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইনে যে সংশোধন করেছে তা জনবিরোধী, সঙ্গে সংবিধান বিরোধীও বটে। তাই নতুন ওয়াকফ আইন বাতিল করে আগের অবস্থা নিয়ে যাওয়ার দাবি জানান তিনি। একই সঙ্গে মুসলমানদের সম্পত্তির উপর নজর না দেওয়ার জন্য স্বৈরাচারী বিজেপিকে সতর্ক করে দেন বিধায়ক অখিল। এদিকে বিজেপি এবং এআইইউডিএফকে সাম্প্রদায়িক দল হিসেবে আখ্যা দেন অখিল। তিনি বলেন, নিম্ন আসামের মুসলমান জনগণ এবার এআইইউডিএফকে বিদায় দেওয়ার প্রায় সিদ্ধান্ত নিয়েছেন। আর একথা উজানের মানুষকে জানাতেই মাঝে মধ্যে নিম্ন আসামের বিভিন্ন এলাকায় সভা আয়োজন করা হচ্ছে। উজানে হিন্দু সাম্প্রদায়িক দল হিসেবে বিজেপি কাজ করছে। নিম্ন আসামের মুসলমানরা যেভাবে এআইইউডিএফকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, সেই একই পথে হাঁটা উচিত উজানের হিন্দুদেরও। কারণ বিজেপিকে বিদায় দিলে মূল্যবৃদ্ধির সমস্যা মিটবে, শান্তিতে বসবাস করতে পারবেন জনগণ। বেসরকারি মালিকের হাতে যেভাবে সম্পদ বিক্রি করা হচ্ছে তা বন্ধ হবে, নিশ্চিত হবে বাক স্বাধীনতার অধিকারও। অন্যদিকে পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে কংগ্রেসের কৌশলেরও সমালোচনা করেন অখিল। তার মতে বিজেপিকে আটকাতে বিরোধী দলগুলোকে একজোট হয়ে প্রতিদ্বন্দ্বিতা করা দরকার, আর বিরোধী দলগুলোকে একজোট করতে কংগ্রেসকে নেতৃত্ব দেওয়া উচিত। কিন্তু আক্ষেপ, বিরোধী ঐক্যমঞ্চকে ধ্বংস করতে কৌশল গ্রহণ করেছে কংগ্রেস। মিত্রতার পরিবর্তে হাওয়ায় কথা বলছেন কংগ্রেসি নেতারা। অপরদিকে কামরূপ মহানগর জেলার শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন নির্দেশ শিক্ষা বিভাগের। নির্দেশে স্পষ্ট বলা হয়েছে, সকাল নয়টার আগে স্কুলে পৌঁছতে হবে শিক্ষকদের। শিক্ষা সেতু অ্যাপে শিক্ষকদের উপস্থিতি বাধ্যতামূলক। যদি কোনো শিক্ষক লাগাতার তিন দিন দেরি করে স্কুলে পৌঁছান, তাহলে তার একদিনের ছুটি বা বেতন কাটা হবে। কর্মচারীদের স্কুলে পৌঁছতে হবে সকাল দশটার আগে এবং বিকেল সাড়ে চারটা পর্যন্ত স্কুলে থাকতে হবে তাদের।
নির্দেশে এও বলা হয়েছে, গুয়াহাটি মহানগরে দুপুর দুইটা পাঁচ মিনিট পর্যন্ত প্রাথমিক, তিনটা পঁচিশ মিনিট পর্যন্ত এমইএমবি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল খোলা থাকবে। স্নাতকোত্তর শিক্ষকদের নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ক্লাস নিতে হবে। একই সঙ্গে ছাত্রছাত্রীদের উপর নজর রাখতেও শিক্ষকদের বলা হয়েছে নির্দেশে। অপরদিকে মেঘালয়ের ইউএসটিএম বিশ্ববিদ্যালয়ের আচার্য মাহবুবুল হকের বিরুদ্ধে ঢেকিয়াজুলি থানায় দায়ের করা মামলার অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ আগামী পঁচিশ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে। কেস ডায়েরি না পাওয়ায় বুধবার আদালত এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নিয়ে শুধু অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ পঁচিশ এপ্রিল পর্যন্ত বাড়িয়েছে। অপরদিকে হাইলাকান্দিতে তিন জেলা পরিষদ আসনে প্রার্থীর নাম ঘোষণা রাইজর দলের। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে কংগ্রেসকে জোর ধাক্কা রাইজর দলের। কংগ্রেস ত্যাগ করে রাইজর দলে যোগদান করেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য কমরুল ইসলাম বড়ভূইয়া, জয়নাল আবেদিন লস্কর সহ অন্যান্যরা। হাইলাকান্দির লক্ষ্মীরবন বাইপাসের দলীয় কার্যালয়ে কংগ্রেস নেতাদের রাইজর দলে বরণ করেন দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর, জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী, হাইলাকান্দি জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যান্যরা। এ উপলক্ষে আয়োজিত সভায় রাইজর দলের নেতা জহির উদ্দিন লস্কর বলেন, হাইলাকান্দিতে কংগ্রেস দলের টিকিট বন্টনের যোগ্যতার মাপকাঠি হচ্ছে টাকা। কংগ্রেস দলের টাকার বিনিময়ে টিকিট দেওয়া হচ্ছে। রাইজর দল যোগ্য প্রার্থীকে মনোনীত করে। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে প্রাক্তন জেলা পরিষদ সদস্য জয়নাল আবেদিন লস্কর, নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনে প্রাক্তন জেলা পরিষদ সদস্য কমরুল ইসলাম বড়ভূইয়া, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে জহিরুদ্দিন লস্করের নাম ঘোষণা করেন দলের হাইলাকান্দি জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া। এছাড়া কয়েকজন এপি সদস্য পদে প্রার্থীর নাম ঘোষণা করেন তিনি। অপরদিকে ওয়াকফ আইনের বিরুদ্ধে হাজার হাজার জনতার প্রতিবাদ কাটিগড়ায়। ওয়াকফ আইনের বিরোধিতা করে বুধবার উত্তর কাটিগড়ার বিহাড়া, কলাতড়ি, সেউতি, কান্দি, সরিষাকুড়ি, বুরুঙ্গা, বাঙ্গারপাড়া ইত্যাদি এলাকার প্রতিবাদী হাজার হাজার জনতা রাজপথে নেমে আন্দোলন সাব্যস্ত করেন। সকাল দশটা থেকে কাটিগড়া ও বড়খোলা কেন্দ্রের বিভিন্ন এলাকার মানুষ যাকে যাকে র্যালি নিয়ে বের হয়ে গ্রামাঞ্চলের প্রধান প্রধান সড়কগুলি পরিক্রমা করে কালান শিলচর সড়ক পরিক্রমা করেন। প্রতিবাদী মিছিল নিয়ে দশ থেকে পনেরো কিলোমিটার গ্রামীণ সড়ক সহ রাজপথ পরিক্রমা করে মোহনপুর বাজারে মিছিল সমাপ্ত হয়। প্রতিবাদী মিছিলে বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন আন্দোলনকারীরা। বিভিন্ন স্লোগান দিয়ে কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ার করেন তারা। আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে বড় ধরনের আন্দোলন গড়ে তোলা হবে বলে প্রতিবাদকারীরা জানান। বর্তমান সময়ে All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ মতে আন্দোলন অব্যাহত থাকবে। এলাকার প্রতিটি মসজিদে শুক্রবার কালো ব্যাজ পরে প্রতিবাদ সাব্যস্ত করা হবে। বিভিন্ন মসজিদ মাদ্রাসা এ নিয়ে দোয়া করা হবে। এদিন ভারতীয় জাতীয় পতাকা তিরঙ্গা হাতে নিয়ে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ করেন হাজার হাজার জনতা।
প্রতিবাদ কার্যসূচি সমাপ্তি করার আগে প্রতিবাদকারীরা জেলা কমিশনারের উদ্দেশ্যে এক স্মারকপত্র কাটিগড়া সার্কল অফিসার মারফত প্রেরণ করা হয়। যতক্ষণ না পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন বাতিল করবে না কেন্দ্র সরকার, ততক্ষণ পর্যন্ত অধিকার আদায়ের লক্ষ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা প্রতিবাদকারীরা সংবাদ মাধ্যমকে জানান। Katigorah circle officer doctor Robert টুলোরো সংবাদ মাধ্যমকে তারা জানান, সকাল থেকে অর্ধদিন পর্যন্ত শান্তিপূর্ণভাবে রাজপথে নেমে প্রতিবাদ ও মহামিছিলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুরোপুরিভাবে শান্তিপূর্ণভাবে মিছিল ও প্রতিবাদ করেন ক্ষুব্ধ জনগণ। অপরদিকে দলীয় নেতাদের কড়া বার্তা দিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। স্পষ্ট ভাষায় তিনি জানালেন, সক্রিয়ভাবে কাজ করতে না পারলে বিশ্রাম নিতে। শুধু তাই নয়, যেসব নেতা দলের দায়িত্ব পালনে ব্যর্থ হবেন তাদের অবসর নিয়ে নেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। দুই হাজার সাতাশ সালে গুজরাট বিধানসভার ভোট, তার আগে সবরমতী নদীর তীরে আহমেদাবাদে বসেছে কংগ্রেসের অধিবেশন। সেখানে জেলা কমিটির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেন খাড়গে। দলীয় গাইডলাইন মেনে নিরপেক্ষভাবে জেলা কংগ্রেস কমিটির সভাপতি পদে নির্বাচনের নির্দেশ দেন তিনি। খাড়গে বলেন, সংগঠন চালাতে জেলা সভাপতির গুরুত্ব অপরিসীম, তাই দলের নিয়ম অনুযায়ী নিরপেক্ষভাবে জেলা সভাপতি নির্বাচন করতে হবে। বুথ মণ্ডল স্তর থেকে জেলা সভাপতি নির্বাচনের বার্তাও দেন তিনি। তার কথায়, সারা দেশের জেলা সভাপতিদের নিয়ে আমরা তিনটি বৈঠক ডেকেছি, পরবর্তীতে তাদের ভোটের প্রার্থী বাছাইয়ের কাজে যুক্ত করা হবে। অধিবেশনে মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেলের কথা মনে করান কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। কর্মীদের উদ্দেশ্যে বলেন, গান্ধী প্যাটেলের সংগ্রাম ন্যায়ের পথে চলতে হবে, শুধু সংখ্যা দিয়ে কিছু হবে না, সংগঠন চাই। সুতো পলকা কিন্তু একসঙ্গে বুনলে জমা হবে, সুন্দর, শক্তিশালী এবং কার্যকরী হবে। স্বাধীনতা আন্দোলনে কংগ্রেসের ভূমিকার উদাহরণ দিয়ে কর্মীদের খাড়গে বলেন, দারিদ্র, সাম্প্রদায়িকতা, অন্যায়, অসাম্যের বিরুদ্ধে একসঙ্গে লড়তে হবে। তার কথায়, একসময় বিদেশিরা আমাদের মিথ্যা বোঝাতো, এখন কেন্দ্রের সরকার বোঝাচ্ছে। এই যুদ্ধ আমরা একসঙ্গে লড়াই জিতব। এদিকে বুধবার অধিবেশনের পর এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল সাংবাদিকদের বলেছেন, কংগ্রেসে বড় ধরনের সাংগঠনিক পুনর্গঠন হচ্ছে। কংগ্রেস এই বছরটি দলের সংগঠনের সম্পূর্ণ পুনর্গঠনের জন্য উৎসর্গ করেছে এবং বিষয়টি বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।